Hello everyone, welcome to Next Aspiration. আজকে আঠারো তারিখ, তবে সতেরো তারিখের ভিডিওটা আমরা দিতে ভুলে গেছিলাম। আমাদের কিছু কারণের অসুবিধার কারণে আমরা ভিডিওটা আপলোড করতে পারিনি। সেই কারণে আমরা আজকে সেভেন্টিন ফেব্রুয়ারিটা আগে আপলোড করব, তার থার্টি মিনিটস পরে আপলোড হবে এইটিন ফেব্রুয়ারিটা। আজকে সতেরোই February Tuesday two thousand twenty six. দেখে নিই ইম্পর্ট্যান্ট যে নিউজগুলো আছে। Launch of India's first C B D C based public distribution system P D S in Gujarat. Central bank digital currency based public distribution system বা পিডিএস প্রথম করা হলো গান্ধীনগরের গুজরাটে। ইনগরেট করলেন আমাদের হোম মিনিস্টার অমিত শাহ। এর মাধ্যমে ছাব্বিশ হাজার ফ্যামিলি আহমেদাবাদ, সুরাত, আনন্দ এবং ভালসাদে কিন্তু বেনিফিটেড হবেন। এর মাধ্যমে কি আসবে? Beneficiaries will get token specifying item, quantity and price. অর্থাৎ আমাদের যে পিডিএস সিস্টেমটা ছিল, এবার কিন্তু সেটা ডিজিটালাইজ হবে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বলতে আমরা রেশনিং যেমন বুঝি, এটা কিন্তু একটা পিডিএসের মাধ্যমে মাধ্যমে সরি পিডিএস কিন্তু রেশনের মধ্যে পড়ে। In which state was India's first C B D C central bank digital currency based P D S pilot launched? Gujarat. এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন হবে, দু তিনটে স্টার দিয়ে রাখো, this question will come. India's first under water twin tube road cum rail tunnel in Assam. Under water road rail tunnel in Assam. The Cabinet Committee on Economic Affairs বা C C E A chaired by Narendra Modi approve করেছে construction of India's first under water road cum rail tunnel under Brahmaputra river in Assam. Brahmaputra নদীর নিচের থেকে কিন্তু এই টানেলটা যাবে। কি প্রজেক্ট, কি ডিটেলস অফ the project? প্রজেক্টের নাম হচ্ছে first under water road cum rail tunnel project. Approving authority হচ্ছে সিসিইএ, যেটা প্রাইম মিনিস্টার মোদী দ্বারা চেয়ারম্যানশিপে আছে। আঠারো হাজার ছশো বাষট্টি কোটি টাকার এই প্রজেক্ট। একটা টুইন টিউব টানেল, রোড এবং রেল দুটোই থাকবে, যেটা ব্রহ্মপুত্র নদীর নিচে দিয়ে যাবে। গোহপুর অর্থাৎ এনএইচ ফিফটিন এবং নুমালিগড় বা এনএইচ সাতশো পনেরো তাদেরকে কানেক্ট করবে। নেক্সট ইম্পর্ট্যান্ট কী আসবে? In which state will India's first under water road cum rail tunnel be constructed? আসামে হবে। তাহলে এটা এনএইচ ফিফটিন, এনএইচ ফিফটিন এবং N H seven seven fifteen.
সেভেন ফিফটিন, এই দুটোকে কিন্তু কানেক্ট করবে। গোহপুর থেকে হবে একটা স্টার্ট, দেখতে পাচ্ছ তোমরা গোহপুর অ্যান্ড নুমালিগড়ের মধ্যে, গোহপুর এবং নুমালিগড়ের মধ্যে। P M Rahat scheme for cashless road accident, আমরা কালকেও পড়েছিলাম, আজকেও দেখছি যে পিএম রাহাতের মাধ্যমে ভীষণ বড় one point five lakh rupees একদম অ্যাক্সিডেন্ট হলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে within a period of seven days from the date of accident, cashless ট্রিটমেন্টের জন্য। এবং এর মাধ্যমে ট্রিটমেন্ট কিন্তু অনেক ভালো এবং অনেক তাড়াতাড়ি হতে পারে এবং up to twenty hours twenty four hours for non life threatening injuries এবং forty eight for life threatening cases. What does Rahat stand for? P M Rahat scheme, road accident victim hospitalization and assured treatment. অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে মানুষ যাতে আর মারা না যায় সেই জন্যেই কিন্তু এই পিএম রাহাত করা হয়েছে। A I Impact Summit, Supreme Court allow virtual hearings during A I Impact Summit. A I Impact সামিটের সময় সুপ্রিম কোর্ট কিন্তু অ্যালাউ করেছে ভার্চুয়াল হিয়ারিংটাকে, ভার্চুয়াল হিয়ারিংটা। During which event were the virtual hearing permitted by Supreme Court of India due to traffic restriction in Delhi? The A I Impact Summit. Please আমাদের সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পিডিএফটা পেয়ে যাবেন। আরবান চ্যালেঞ্জ ফান্ড বা U F U C F approve by Union Cabinet. Union Cabinet approve করেছে আরবান চ্যালেঞ্জ ফান্ড। আর ইউনিয়ন ক্যাবিনেটের যে চেয়ারম্যান তিনি কে হন? তিনি হচ্ছেন প্রাইম মিনিস্টার। ইউনিয়ন ক্যাবিনেটের চেয়ারম্যান তিনি প্রাইম মিনিস্টার এবং ইউনিয়ন ক্যাবিনেট এবং প্রাইম মিনিস্টারের যে আর্টিকেল তার নাম হচ্ছে seventy article article seventy four, এটাকে কিন্তু বোঝায়। One lakh crore to transform urban infrastructure in India. ভারতবর্ষে আরবান ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিন্তু এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অবজেক্টিভ কি এই আরবান চ্যালেঞ্জ ফান্ডের? To market linked financing, shifting from grant based financing to market linked outcome oriented models. What is the total central assistance approved under Urban Challenge Fund? One lakh crore. Next point. P M Modi inaugurates Brahmaputra Bridge and North East First Highway Emergency Landing Facility. P M Modi inaugurate করেছেন ভীষণ একটা কি ইনফ্রাস্ট্রাকচার আসামে, যেটার মধ্যে কুমার ভাস্কর বর্মা সেতু over the Brahmaputra river and the North East first emergency landing facility বা E L F on National Highway thirty seven in Dibrugarh. হ্যাঁ, একটা জিনিস বুঝবে, স্বাধীনতার এত বছর পরেও কিন্তু নর্থ ইস্টকে আমরা এতটা সিগনিফিক্যান্ট কখনো দেইনি যতটা এই রিসেন্ট পাঁচ কিছু বছরে দেখা যাচ্ছে। নর্থ ইস্টকে কিন্তু খুব সিগনিফিক্যান্ট একটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল হাইওয়ে পনেরো, ন্যাশনাল হাইওয়ে সাতশো পনেরো, এগুলোকে কানেক্ট করা হচ্ছে আন্ডার ওয়াটার টানেল টানেল দিয়ে। এর পাশাপাশি ন্যাশনাল হাইওয়ে থার্টি সেভেন যেটা ডিব্রুগড়ে আছে, সেটাকে তৈরি করা হয়েছে কিন্তু আমাদের এমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি। কী হবে এর মাধ্যমে ভালো করে বুঝো। কালকে যদি আমাদের চায়না বা বাংলাদেশের সঙ্গে কখনো যুদ্ধ বাঁধে, তাহলে এই হাইওয়েটা, এই যে রাস্তাটা হয়ে যাচ্ছে, এই রাস্তাটাই কিন্তু আমাদের প্লেন নামা এবং প্লেন ওঠার জন্য যথেষ্ট। অর্থাৎ আলাদা করে কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট বা প্রচুর নতুন রানওয়ে বানাতে হবে এমন দরকার নেই। এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য কিন্তু এরা অ্যাভেলেবেল রয়েছে। Recently, Narendra Modi inaugurated the Brahmaputra River Northeast first highway emergency landing facility in which state? এটা হবে আসাম। নেক্সট অ্যাসপিরেশনের টেলিগ্রাম চ্যানেলকে অবশ্যই ফলো করো। Won't allow anyone to touch Aravallis, Supreme Court stay safari project. Supreme Court stands on Aravalli definition, stalls Haryana's jungle safari project. Supreme Court India of India কী করেছে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এই গভর্নমেন্ট অফ হরিয়ানার একটা অ্যাম্বিশিয়াস প্রজেক্ট ছিল জঙ্গল সাফারি নিয়ে, এটাকে হোল্ডে রাখা হয়েছে। আরাবলি রেঞ্জকে বলা হচ্ছে ইন্ডিয়ার ওয়ান অফ the oldest এবং মোস্ট ইকোলজিক্যালি সেন্সিটিভ রিজিয়ন। ভীষণ ইম্পর্টেন্ট এই আরাবলি আমাদের, সেই জন্যে এই জাঙ্গল সাফারির যে প্রজেক্টটা সেটাই কিন্তু এখন হল্টে রাখা হয়েছে। Which environment law is relevant in protecting forest areas like Aravallis? Forest Conservation Act nineteen eighty, now Van Sanrakshan এবং সংবর্ধন অধিনিয়ম, বন সংরক্ষণ এবং সংবর্ধন অধিনিয়ম। নেক্সট আসছে India A I Impact Summit two thousand twenty six begin in New Delhi. আর এখানে এআই বেসড আমরা এই এআই ইম্প্যাক্ট সামিটকে দেখার জন্য সুপ্রিম কোর্ট একটা কিন্তু ভার্ডিক্ট দিয়েছে, যেটা আমরা একটু আগে ডিসকাস করলাম। তাহলে এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশ কোথায় হয়েছিল? হয়েছিল নিউ দিল্লিতে। চল্লিশটার উপরে global major companies like Google, Microsoft, Adobe, Qualcomm, OpenAI, Anthropic and এই প্রত্যেকটা কিন্তু এখানে এসেছিলো। In which city is the India's A I Impact Summit two thousand twenty six is being held? এটা হবে new Delhi. RERA in trouble, why Supreme Court warned it can be shut down? Supreme Court of India একটা ভীষণ স্ট্রং রিমার্ক করেছে যে রিয়েল এস্টেট রেগুলেটরি অথরিটি বা রেরাকে শাটডাউন করে দেওয়া হবে যদি সেটা প্রোটেক্ট না করতে পারে হোম বায়ার্সদের। অর্থাৎ ফর এক্সাম্পল এই রেরা কী করে? রেরা হচ্ছে রিয়েল এস্টেটের যে রেগুলেশনসগুলো সেগুলোকে দেখে। সুপ্রিম কোর্ট বলছে যদি কালকে আমাদের হোম বায়ার্স অর্থাৎ যারা ফ্ল্যাট কিনছে তাদের যদি সুরক্ষা রেরা না দিতে পারে তাহলে সেটাকে বন্ধ করে দেওয়া হোক। এইটাই হচ্ছে মেইন কথা সুপ্রিম কোর্টের।
What was the law meant to do? The RERA Act twenty sixteen was created to regulate and promote the real estate sector, make property sales efficient and transparent, protect the interest of home buyers. What RERA stands for? Real Estate Regulatory Authority. এটা কিন্তু এইভাবেই আসবে। রেরার ফুল ফর্ম কি? Real Estate Real Estate Regulatory Authority. India's Pramod Bhagat makes history at B W F Para World Championship. India's para badminton star Pramod Bhagat won the men S L three gold medal at B W F Para World Championship twenty twenty-six, marking his fourth consecutive single gold and a record sixth overall world title in the S L three category. কোথায় হয়েছিল এটা? বাহরাইনে, মানামা বাহরাইনে। তাহলে World Championship, Para World Championship B W F কোথায় হয়েছিল? আমাদের বাহরাইনে, এবং সেখানে প্রমোদ ভাগাত কিন্তু ইতিহাস করে দিয়েছিলেন। প্রমোদ ভাগাত কোন খেলার সঙ্গে জড়িত? কোন খেলার সঙ্গে জড়িত? ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন, উনি কিন্তু ব্যাডমিন্টনের সঙ্গে জড়িত, para badminton to be precise. Which Indian para badminton player won his fourth consecutive S L three gold at B W F Para World Championship? নাম হয় Pramod Bhagat. Becomes an important question. Thank you for your attention and we are very sorry আমরা ভিডিওটা লেট করে আপলোড করেছি। তোমরা ভিডিওটাকে দেখো, দেখে আমাদের জানাও তোমাদের কোনো কেমন লাগছে ভিডিওটা। তোমাদের একটু ভালোবাসাটা আমাদের কিন্তু বিশাল মোটিভেশন হয়ে ওঠে। প্রতিদিন ভিডিও করার এই যে ইচ্ছাটা, এটা আরও প্রবল হবে যখন আমাদের তোমরা সাপোর্ট করবে এবং তোমাদের মনের কথাগুলো আমাদেরকে জানাবে। Thank you for the day. Till we meet again. Joy Hind.